আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে যে ভিডিওটা আমি তুলে ধরতেছি, এটা একটা শশা ক্ষেত, শশা রোপণ করা হয়েছে। তার সাথে সাথী ফসল হিসেবে আমি রোপণ করেছি করলা, হাফ করলা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে কাগজগুলো বেডের উপরে দিয়েছি, মূলত আসলে এটা মালচিং হিসেবে না, অনেকে মনে করবে যে মালচিং হয়তো সিস্টেম করেছে, আসলে এটা মালচিং না, এটা শুধুমাত্র চার পাঁচ দিনকার জন্য। আপনার বীজ গজিয়ে গেলে তারপর আমি এগুলো তুলে ফেলব। তে কীরকম লাভ হয় এটা লাগালে এটা তো আগেই বোঝা যায় না, আমি আগে কখনো করিনি। তে যদি ভালো হয় বা খারাপ হয় অবশ্যই আপনাদের জানাবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা আশা করি দোয়া করবেন, ভালো রেজাল্ট যেনই হয়। আল্লাহ হাফেজ।